প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালোই আছেন। তো সবার প্রতীক্ষিত সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ এর লিখিত পরীক্ষা গ্রহণ সংক্রান্ত সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এখানে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত্রে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখানে বলা হয়েছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে পাঁচ এগারো দুই হাজার পঁচিশ তারিখে এত নম্বর ও বারো এগারো দুই হাজার পঁচিশ তারিখে এত নম্বর স্মারকে জারিকৃত বিজ্ঞপ্তি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষা আগামী দোসরা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ সকাল দশ ঘটিকা হতে এগারোটা তিরিশ ঘটিকা পর্যন্ত আবেদনকারীদের নিজ নিজ জেলায় অনুষ্ঠিত হবে পরীক্ষা। পরীক্ষার্থীদের অবশ্যই সকাল নয় ঘটিকার মধ্যে কেন্দ্রে প্রবেশ করতে হবে। তো এর মাধ্যমে আমরা বুঝতে পারি অবশ্যই পরীক্ষা শুরু হওয়ার এক ঘন্টা পূর্বে নিজ নিজ কেন্দ্রে প্রবেশ করতে হবে। এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে আরও বলেছে, প্রার্থীদের আবেদনের উল্লেখিত মোবাইল নম্বরে যথাসময়ে zero one double five two one four six zero five six নম্বর হতে প্রবেশপত্র ডাউনলোডের এস এম এস প্রেরণ করা হবে। তো সম্মানিত শিক্ষার্থীগণ, আপনারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় যখন আবেদন করেছিলেন যেই নাম্বারে, ওই নাম্বার হয়ে এস এম এস যাবে। প্রার্থীগণ সাতাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে এই ওয়েবসাইটে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে অথবা এস এম এস এর রোল, বোর্ড ও পাশের সন দিয়ে লগ ইন করে প্রবেশপত্র ডাউনলোড করে প্রিন্ট কপি সংগ্রহ করতে পারবেন। তো আজকে সাতাশ তারিখ দশটার সকাল দশটার পরে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। পরীক্ষায় অংশগ্রহণের জন্য পরীক্ষার্থীদেরকে অবশ্যই ডাউনলোডকৃত প্রবেশপত্রের রঙিন প্রিন্ট এবং নিজের জাতীয় পরিচয়পত্র, মূল এনআইডি অথবা স্মার্ট কার্ড সঙ্গে আনতে হবে। তো এখানে আমরা বুঝতে পারছি পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীদের অবশ্যই প্রবেশপত্রের সঙ্গে নিজের জাতীয় পত্র নিয়ে পরীক্ষা কেন্দ্রে যেতে হবে। ওএমআর শিট পূরণের নির্দেশনাবলী এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য প্রবেশপত্রে পাওয়া যাবে। তো বাকি যে তথ্যগুলো থাকবে সেগুলা আপনারা প্রবেশপত্র থেকে দেখে নিতে পারবেন।
তো এই এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে আরও বলছে, পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন, কোনো বই, উত্তরপত্র, নোট বা অন্য কোনো কাগজপত্র, ক্যালকুলেটর, ভ্যানিটি ব্যাগ, পার্স, হাতঘড়ি বা ঘড়ি জাতীয় বস্তু, ইলেকট্রনিক হাতঘড়ি বা যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস, কমিউনিকেটিভ ডিভাইস বা এ জাতীয় বস্তু সঙ্গে নিয়ে প্রবেশ করা বা সঙ্গে রাখা সম্পূর্ণ নিষিদ্ধ। তো এখন যেহেতু গত পরীক্ষা বাতিল হয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের, সেই জন্য আগামী দুই তারিখে যে পরীক্ষা হবে সেখানে সুনির্দিষ্টভাবে বলে দিয়েছে কি কি ডিভাইস অথবা বই আপনারা নিয়ে যেতে পারবেন না। তো এখানে আরও বলেছে, যদি কোনো পরীক্ষার্থী উল্লেখিত দ্রব্যাদি সঙ্গে নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে তবে তাকে তাৎক্ষণিক বহিষ্কার সহ তার বিরুদ্ধে অনান আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো আপনারা বুঝতেই পারছেন বর্তমানে যে দুই তারিখের সামনে পরীক্ষাটি হবে ওইটা কি পরিমাণ সিকিউরিটি সম্পন্ন হতে যাচ্ছে। আর এখানে আবারও বলা হয়েছে, অসাধু ব্যক্তির যে কোনো প্রতারণা থেকে সাবধান থাকার পরামর্শ দেওয়া হলো। তো আমরা জানি পরীক্ষার যে কোনো চাকরি পরীক্ষার পূর্বেই কিছু অসাধু ব্যবসায়ী তাদের নিঃস্বার্থ হাসিলের জন্য অনেক প্রলোভন দেখিয়ে থাকে, যেমন প্রশ্ন ফাঁস অথবা এই ধরনের আরও অনেক। তো এখানে বলা হয়েছে যে এইসব অসাধু ব্যবসায়ীর ফাঁদ থেকে নিজেকে সতর্ক থাকতে হবে। তো এই ছিল আজকের চাকরির বিজ্ঞপ্তি, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে সংশোধিত বিজ্ঞপ্তি। আর এইখানে বলা হয়েছে যুগ্ম পরিচালক এ কে মোহাম্মদ শামসুল আন আহনাস। তো আজকে এ পর্যন্তই। যে কোনো বিষয়ে আপনারা নিচে কমেন্ট করে বলতে পারেন।